হাবড়ার এই ছাত্রের ছাদ বাগানই যেন এখন হয়ে উঠেছে পদ্মরাজ্য। প্রায় চল্লিশেরও অধিক প্রজাতির পদ্ম চাষ করে তাক লাগাচ্ছেন হাবড়ার অজয় গোলদার। শহরের ব্যস্ত জীবনে যেখানে বেশিরভাগ ছাদে দেখা মেলে সিমেন্ট আর রডের জঞ্জাল, সেখানেই হাবড়ার কৈপুকুর এলাকার আঠেরো নম্বর ওয়ার্ডের এই ছাত্র নিজের ছাদকে রূপান্তর করেছেন পদ্মের রাজ্যে।
আপাতত এখন চল্লিশ রকম পদ্ম আছে, আর এখনও পর্যন্ত যদি পদ্ম করে থাকি সেগুলো পঁয়ষট্টি থেকে সত্তর রকম হয়ে আছে। লাল, সবুজ, হলুদ, গোলাপি, সাদা বা অল্প গোলাপি, অল্প লাল, যেমন ধরনের বিভিন্ন ধরনের পদ্ম হয়। লিয়াংলি নামে একটা পদ্ম আছে, তারপরে ইওস আছে, অ্যাফেকশন সিক্সটিন আছে, মৃণালিনী আছে, বিভিন্ন রকম পদ্ম আছে।
বর্তমানে চল্লিশটিরও বেশি ভিন্ন প্রজাতির পদ্ম গাছে ফুল ফুটিয়ে নজর কেড়েছেন অজয়। সে নিজে একজন আইটিআই এর দ্বিতীয় বর্ষের ছাত্র। লাল, সাদা, হলুদ, গোলাপি ছাদের প্রতিটি কোণে রঙের বাহার দেখলেই বোঝা যাবে এ কাজ শুধু শখ নয়, বরং জড়িয়ে রয়েছে ভালোবাসা। লিয়াংলি, ইওস, এপেকসান সিক্সটিন, মৃণালিনী সহ একাধিক দুর্লভ জাতের পদ্ম রয়েছে তার সংগ্রহে।
আমি চাই যে পুরনো পদ্মগুলো বিক্রি করে নতুন পদ্ম কিছু কেনার জন্য, সেই হিসাবে বিক্রি করতে হয়। এবার যখন অনেক টাকা খরচ করতে হয় তখন নিজেরও একটু চালানোর জন্য কিছু প্রফিট থাকলে সেটা ভালো হয়। আমি এখনও পড়াশোনা করছি, গ্র্যাজুয়েশন কমপ্লিট, আইটিআই করছি, আইটিআই সেকেন্ড ইয়ার। এখন এক থেকে দেড় লাখ টাকার পদ্ম হয়ে আছে। আমার পদ্ম এখনও পর্যন্ত ভারতের বিভিন্ন রাজ্যে গিয়েছে, যেমন তামিলনাড়ু, হায়দ্রাবাদ, কেরালা। কেরালায় বেশি যায়, ওই সাইডটায় বেশি যায়, সাউথের সাইডটায়। তারপরে লখনৌ, আসাম, আসামে অনেকবার গিয়েছে। আর পশ্চিমবঙ্গের মধ্যে তো বেশ কিছু জায়গা, মানে সব জায়গায়, শুধু দার্জিলিংটা বাদে।
অজয় জানান, কিছু জাতের পদ্ম বড় পাত্রে লাগানো প্রয়োজন হলেও কিছু প্রজাতি আবার ছোট জায়গা, এমনকি বিরিয়ানির কন্টেনারেও ফোটানো সম্ভব।
যে আমার কাছে এত রকম ভ্যারাইটি আছে। হাবড়া এলাকার মধ্যে তো নেই, এটুকু জানি। ভাবছি পদ্ম নিয়ে আরও এগিয়ে যাব, কারণ পদ্মর এখন ব্রিড করাচ্ছি, এবার সেগুলো পলিনেশন করিয়ে করে আরও যদি ভালো কিছু পদ্ম বানাতে পারি, সেগুলো হয়তো এরপরে ভারতবর্ষের বাইরেও পাঠাতে পারবো কিছুদিন পরে। যেমন আমরা বাইরের থেকে ইম্পোর্ট করি, ভিয়েতনাম থেকে ইম্পোর্ট করি, তো তেমন হয়তো বাইরেও পাঠাতে পারবো। যেমন বাংলাদেশেও কিছু কিছু সময় পাঠিয়েছি বাংলাদেশে। সংসার ওই চলছে, পদ্মের উপরে কিছুটা নির্ভর করে আছে, কিছুটা কাজবাজের উপর নির্ভর করছে।
তবে পড়াশোনার ফাঁকে এই শখই তার আজ অনেকাংশে পেশায় পরিণত হয়েছে। প্রথমে নিজের ভালোবাসা থেকে পদ্ম গাছ সংগ্রহ করলেও এখন এই গাছের চারা বিক্রি করেই নিজের খরচ চালাচ্ছেন অজয়। তার গাছের চারা ইতিমধ্যেই পৌঁছে গেছে তামিলনাড়ু, হায়দ্রাবাদ, কেরালা, লখনৌ, আসাম সহ ভারতের নানা প্রান্তে। ছোটবেলায় বাবাকে হারিয়েছেন অজয়, এখন ঠাকুমার সঙ্গেই থাকেন। মা ও দাদা থাকেন আলাদা। তবে এসব প্রতিকূলতা যেন থামাতে পারেনি পদ্মপ্রেমী এই ছাত্রকে।
আমার খুব ভালো লাগছে।
লোকজন দেখতে আসছে?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝেই আসে সব দিক। সংসার খরচা ওঠে, কিংবা ওর পড়াশোনার মতো একটা খরচ আছে, সেটাও ওঠে, নিজেই তোলে।
ওঠে, মানে ওই নিজেই তোলে, এতে আপনি খুশি?
হ্যাঁ।
ছোট থেকেই গাছের প্রতি ভালোবাসা আর সোশ্যাল মিডিয়া ও বিশেষজ্ঞদের সাহায্যেই আজ তার বাড়ির ছাদে গড়ে উঠেছে নজরকাড়া পদ্ম সাম্রাজ্য। প্রতিদিন হাড়ভাঙা খাটুনি চলে পদ্ম চাষের জন্য। বর্তমানে তার ছাদে রয়েছে প্রায় এক থেকে দেড় লক্ষ টাকার পদ্ম ফুল। ভবিষ্যতে তিনি আরও নতুন প্রজাতির পদ্ম সংগ্রহ করতে চান এবং দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিতে চান তার এই সৌন্দর্য। তার এমন পদ্ম বাগান দেখতে তাই এখন অনেকেই ভিড় জমাচ্ছেন অজয়ের বাড়িতে।